আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসা, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম।
এই এই তোমরা এই ছেলে মেয়ে যাবেন।
আজকের বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা ও ক্রীড়া পুরস্কার বিতরণী অনুষ্ঠানের এই মহতি পুরস্কার অনুষ্ঠানে এখানে সম্মানিত অভিভাবকবৃন্দ আছেন, মাদ্রাসার শিক্ষক আছেন, ছাত্ররা আছেন, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। আলোচনা আপনারা শুনেন, শুনেছেন, আরো শুনবেন। আসলে ওইভাবে সাজানো গোছানো আলোচনা কিন্তু আমি করতে পারি না। যে হাদিসটা তেলাওয়াত করলাম, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা চার প্রকারের যে কোনো এক প্রকারের মধ্যে থাকো, পঞ্চম শ্রেণীতে যাইও না। অর্থাৎ হয় শিক্ষক হও, আর না হলে ছাত্র হও, আর না হলে সহযোগিতা করো যারা শিক্ষকতা করে বা যারা লেখাপড়া করে, আর না হলে তাদেরকে ভালোবাসো। শিক্ষকতা করতে পারলাম না, ছাত্রও হলাম না, সহযোগিতা করলাম না, ভালোবাসলাম না, কি করলাম? বিরোধিতা করলাম। এইটা হতে দেয়নি। যদি কেউ একটার মধ্যে, চারটার মধ্যে যে কোনো একটার মধ্যে না থেকে পঞ্চম শ্রেণীতে কেউ যদি হয়, তাহলে তার ব্যাপারে কঠোর শাস্তি, আযাব আল্লাহর নবী বিভিন্ন জায়গায় কোরআন ও হাদিসের মাধ্যমে আমাদেরকে জানাইছেন। অর্থাৎ কোরআন শিখলাম না, শিখাইলাম না, সহযোগিতা করলাম না, ভালোবাসলাম না, বিরোধিতা করলাম কোরআন ও হাদিসের, ইসলামের, তাহলে সে কিন্তু আর মুসলমান থাকে না। থাকে কি? থাকে না। এই জন্য এই যে যারা আমরা এখানে ছেলে মেয়েকে দিছি কোরআন শেখার জন্য, শুধু কোরআন তো শিখতেছে না, পাশাপাশি এখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, জাগতিক যে জ্ঞানগুলো আছে এগুলো শিখতেছে। তাহলে আপনারা কিন্তু সবচেয়ে চালাক গার্জিয়ান, সবচেয়ে বুদ্ধিমান গার্জিয়ান যারা এখানে আসছেন, যে আপনারা এত প্রতিষ্ঠান থাকতে এখানে ছেলে মেয়েগুলোকে দিচ্ছেন। কেন দিচ্ছেন? যে আল্লাহ সৃষ্টি করছে ওই আল্লাহর এলেম শিখতে, পাশাপাশি দুনিয়ার এলেম তো শিখতেইছে। তাহলে আপনারা হয়তো ভাগ্যবান, বুদ্ধিমান গার্জিয়ান এই কাহারোলের মধ্যে। কাহারোলে আরো অনেক প্রতিষ্ঠান আছে, নাম ধরে কারো বদনাম করবো না।
আমার তো মনে হয় যে বাংলার পাশাপাশি আরবি শেখা, কোরআন শরীফ শুদ্ধভাবে শেখা, হাদিস শেখা, নামাজ কালাম শেখার ব্যবস্থা, দোয়া দরুদ শেখার ব্যবস্থা, মানে এর থেকে আর ভালো, নিজের প্রশংসা করতেছি না, এর থেকে ভালো ব্যবস্থা মনে হয় কেউ এখন পর্যন্ত করতে পারেনি। তবে আমি তাদেরকে পরামর্শ দিই যে ভাই, আপনারা মুসলমানের ছেলে মেয়েদেরকে পড়ান, অন্তত কোরআন শরীফটা যেন নির্ভুলভাবে পড়া শিখে, বাবা মার যেন জানাজা করতে পারে, মসজিদের ইমামতি যেন করতে পারে, নামাজ কালামগুলো যেন নিজে নিজে পড়তে পারে, এত এতটুকু ব্যবস্থা আপনারা রাখেন, তাহলে আমাদের মুসলমানের ছেলে মেয়েগুলো কোরআন হাদিস শিক্ষা থেকে বঞ্চিত হলো না। এই পরামর্শটা আমি দেই এবং এটা আমি দিতে থাকবো যতক্ষণ আমি জীবিত আছি। যাক, আজকে তিন দিন থেকে এখানে খেলাধুলা চলতেছে, আজকে পুরস্কার বিতরণ হবে। এখানে অনেক মারা দেখতেছি, আপনারা এই বাচ্চাদের মা, আপনাদের আপনারা এই বাচ্চাদের গার্জিয়ান। আসলে মা কেমন হওয়া দরকার, কোন আদর্শের হওয়া দরকার? মা ভালো হলে ছেলে ভালো হয়, মা খারাপ হলে ছেলে মেয়ে খারাপ হয়। এটা বাস্তব ঘটনা। খাজা মঈনুদ্দিন চিশতি নাম শুনছেন তো নাকি? খাজা মঈনুদ্দিন চিশতির নাম শোনেননি? যার মাজার ভারতে। খাজা মঈনুদ্দিন চিশতি একদিন আসি মাকে বলতেছে, মা তুমি জানো আমার হাতে, আমার দ্বারা আজ পর্যন্ত নব্বই লক্ষ অমুসলিম মুসলমান হইল। অর্থাৎ অমুসলিম মুসলমান হচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতির হাতে নব্বই লক্ষ। কতগুলা? এক হাজার, দুই হাজার নয়, দশ হাজার নয়, নব্বই লক্ষ অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করছে খাজা মঈনুদ্দিনের হাতে। উনি উনি একজন অরিজিনালি আল্লাহর ওলি ছিলেন। তো মার কাছে আসে এইভাবে বলতেছে, মানে গৌরব করে বলতেছে। মা কি বলতেছে জানেন ছেলেকে? খাজা মঈনুদ্দিন চিশতিকে মা বলতেছে যে এই গৌরব তো তোমার না, এই সফলতা তোমার না, এই অহংকার তোমার না। মা বলতেছে, কি বলেন মা, আমার দ্বারা এই মুসলমান হয়েছে, আমার মাধ্যমে মুসলমান হয়েছে, আমার এই গৌরব নয়, বলে এই গৌরব তো আমার। মা বলতেছে খাজা মঈনুদ্দিনকে যে এই গৌরব, এই সফলতা, এই অহংকার আমার। কার কার অহংকার? মায়ের, খাজা মঈনুদ্দিন চিশতির মায়ের। কেন মা, কেন তোমার এই গৌরব কেন? কারণটা কি? তুমি জানো যখন তুমি ছোট জন্ম নিছো, তোমাকে দুই বছর বুকের দুধ পান করাইছি, কোনোদিন একবারও যখন তুমি দুধ খাওয়ার জন্য কান্নাকাটি করছো, উজু না করে তোমাকে আমি দুধ খাওয়াইনি। আগে উজু করছি, তারপরে তোমাকে দুধ খাওয়াইছি। একবার বিনা উজুতে তোমাকে আমি দুধ পান করাইনি। এরকম মা আছেন এখানে একজন, হাত উঠাইতে পারবেন? উজু ছাড়া সন্তান, এই সন্তানগুলোকে দুধ খাওয়ার নেই, কান্নাকাটি করছে, সঙ্গে দুধ খাওয়াইছেন, শরীর পাক ছিল না না পাক ছিল এটা লক্ষ্য করেন নাই। তো মা বলতেছে খাজা মঈনুদ্দিনকে, বিনা অজুতে তোমাকে আমি একবার দুধ পান করাইনি, যার জন্য আল্লাহ তোমাকে কবুল করছে, তোমার হাতে এতগুলা লোক মুসলমান হয়েছে।
এই জন্য মা যদি ভালো হয়, মা যদি আমলওয়ালা হয়, মা যদি আল্লাহওয়ালা হয়, তাহলে সন্তানও কি হয়? ভালো হয়, আল্লাহওয়ালা হয়। খালি মারলে সন্তান ভালো হয় না, গাইলে সন্তান ভালো হয় না। হ্যাঁ, কারখানা ভালো, সন্তান ভালো, কারখানা ভালো, মাল ভালো, আছে না? এই জন্য আপনারা হচ্ছেন কারখানা, আপনাদের মাধ্যমে আমরা দুনিয়াতে আসছি। আপনারা যত ভালো হবেন, যত আমলওয়ালা হবেন, যত এবাদতওয়ালা হবেন, আমাদের সন্তানগুলো তত আমলওয়ালা হবে, এবাদতওয়ালা হবে, মেধাবী হবে। এই জন্য আমরা যারা মা এই পৃথিবীতে, আমরা যারা মা নিজেকে দাবি করি বা মা হব, আমরা নিজেকে সেইভাবে তৈরি করব। খাজা মঈনুদ্দিন যে মা নিজেকে যেভাবে তৈরি করছে, আল্লাহ তাআলা আমাদের কি করুক সবাইকে সেরকম মা হওয়ার তৌফিক দাও। তাহলে আমাদের সন্তান দিয়ে দেখবেন এই সমাজের লোক উপকৃত হবে, এই সমাজের লোক সুখী হবে, এই সন্তানগুলো আল্লাহওয়ালা হবে, এই সন্তানগুলো আমলওয়ালা হবে, এই সন্তানগুলো দ্বারা সমাজের সেবা হবে, এই সন্তানগুলো দ্বারা মানুষ নিরাপদে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম সন্তান হওয়ার তৌফিক দাও এবং এরকম মা হওয়ার তৌফিক দাও। সকলে বলি আমিন। আপনারা এখানে যারা ছেলে মেয়ে ভর্তি করছেন, আপনাদের কাছে একটা অনুরোধ, কাহারোলে আরো অনেক স্কুল মাদ্রাসা আছে, আমার মনে হয় এত কম বেতনে বোধহয় কোনো স্কুল মাদ্রাসা কাহারোলে নেই। আমাদের থেকে একটু হলেও তারা বেশি নেয়, কিন্তু আমরা কেন কম নেই, এটা আপনাদের কিন্তু একটু ভাবা দরকার। আমরাও মানুষ, তারাও মানুষ, আমরাও তিন বেলা খাই, ওরাও তিন বেলা খায়, ওদেরও বউ বাচ্চা আছে, আমাদেরও বউ বাচ্চা আছে, ওদেরও অসুখ ব্যায়াম হয়, আমাদেরও অসুখ ব্যায়াম হয়। কিন্তু এত অল্প টাকায় আমরা যে এখানে এই সুযোগটা করে দিছি, এই জন্য আপনাদের কিছু দায়িত্ব আছে গার্জিয়ানদের। সেই দায়িত্বটা হচ্ছে কি, যে আপনারা আপনারা দাওয়াত দিবেন। কাদেরকে দাওয়াত দিবেন? যারা ছেলে মেয়ের বাবা, তারা তাদের ছেলে মেয়ে যেন কোরআন হাদিস শিক্ষা থেকে যেন বঞ্চিত না হয়। ভাই, আমার মেয়েটা, আমার ছেলেটা নুরানি মাদ্রাসায় পড়ে, দেখেন কোরআন শরীফ পড়া, কোরআন শরীফ পড়তে পারতেছে, বাংলা পড়তে পারতেছে, ইংরেজি পড়তে পারতেছে, দোয়া পড়তে পারতেছে, হাদিস জানে, হ্যাঁ, এই দেখেন কি সুন্দর আচার আচরণ। তা আপনার সন্তানটাকে আপনি এইভাবে তৈরি করবেন না? তা আপনাদের দ্বারা যদি আরো দশটা ছেলে মেয়ে এই মাদ্রাসায় আসে, তাহলে লাভ কয়েকটা লাভ। একটা লাভ কি, তার ছেলে মেয়ে দিন শিখলো, হ্যাঁ, ছেলে মেয়ে দিন শিখলো। দ্বিতীয় লাভ কি, আপনার এই ছেলে মেয়েটা যতদিন দুনিয়াতে ইসলামের উপর আমল করবে, কোরআন হাদিসের উপর আমল করবে, এই ও যা সওয়াব পাবে, আপনি বলার কারণে যে মাদ্রাসায় আসলো, এই আপনিও এই সওয়াবটা পাইলেন। মনে করেন যে কোনো আমল নাই, ভালো কাজ করেন নাই, এই ভালো কাজটার জন্য আপনাকে আল্লাহ মাফ করে দিবে, আমাকে মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
এইটা আমরা সকলে চাই না? তো অবশ্যই আমি আপনাকে মনে করি, আপনাদেরকে মনে করি যে শুধু আপনারা গার্জিয়ান না, আপনারা এই মাদ্রাসার মালিক। যাদের বাচ্চা স্কুলমুখী, কোরআন হাদিসের শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, আপনারা তাদেরকে একটু দাওয়াতটা দেন, পৌঁছান।
অন্তত বলতে পারবেন যে আমরা তোমাদেরকে দাওয়াত দিছি কিন্তু তোমরা গ্রহণ করো নাই, পরকালে বলতে পারবেন। হ্যাঁ, এতটুকু তো বলতে পারবো যে আমি দাওয়াতটা দিছি, পৌঁছাইছি, ছেলে মেয়েকে কিভাবে তৈরি করতে হবে। এই জন্য আপনারা আপনাদের পাশে ডাইনে বামে যে ছেলে মেয়েগুলো আছে তারা যেন এই নুরানি মাদ্রাসায় পড়ে কোরআন পড়া শিখে, হাদিস শিখে, মাসলা শিখে, সবকিছু শিখে যেন নিজেকে তৈরি করতে পারে। অনেক গার্জিয়ানের ধারণা কি জানেন, বলি, অনেকজনে মনে করে টাকা পয়সা হয়েছে, কিছু কিছু গার্জিয়ান এরকম আছে, টাকা হয়েছে টাকার গরমে বাঁচে না। আরে টাকা তো আমারও আছে, আমার বাপের মতো টাকাওয়ালা কাহারোল বিজন কে আছে? নজির হাসির বলে সবাই চিনে, নাসির সাহেব বলে সবাই চিনে। আমার বাপের থেকে জমি জায়গা কাহারোলে কেউ কিনতে পারছে? আমার পরিবার থেকে টাকাওয়ালা কাহারোলে কেউ আছে? কিন্তু আমার বাবা আমাকে মাদ্রাসায় পড়াইছে। উনিশশো বিরাশি সালের কথা বলি, উনিশশো বিরাশি সালে, আমার আটষট্টি সালে জন্ম, বিরাশি সালের কথা বলি, একটু শুনেন। আমি প্রাইমারিতে যখন ক্লাস থ্রি পরীক্ষা দিলাম, ফোরে উঠবো, আমার বাবা আমাকে মাদ্রাসায় দিবে, এই কওমি মাদ্রাসায়, আলিয়া মাদ্রাসায় না, স্কুলে না, কওমি মাদ্রাসায় দিবে। আমাকে ভর্তি করাইছিল, কিন্তু তখন খাওয়ার খুব কষ্ট ছিল মাদ্রাসাগুলোতে। এই গন্ধওয়ালা চাউলের ভাত আর ডাইলের পানি, হ্যাঁ ভাত খাইতে পারতাম না, কাঁচা মরিচ নিয়ে রাখতাম বিছনায় বালিশের নিচে, একটা মরিচ ভাঙিয়ে দিতাম, দিয়া খাইতাম। এত কষ্ট করে তখন কিন্তু থাকতে পারতাম না। বাড়িতে ভালো ভালো খাওয়া, এক বছর কোন রকম থাকি, পরের বছর কিন্তু আমি আর মাদ্রাসায় যাব না, আমি একদম পুরো একদম অনশন শুরু করে দিয়েছি বাড়িতে। আমাকে হয় ভালো একটা স্কুলে পড়াও, আমি মাদ্রাসায় পড়বো না। কেন পড়বো না? খাওয়া ভালো না। আর আমার বাবা মারা গেছে, উনি আল্লাহ ওনাকে জান্নাতবাসী করো, উনার বক্তব্য হচ্ছে তোকে মাদ্রাসায় পড়তেই হবে, না হলে তোকে এই যে হাল বাইবা হবে। কি বাইবা হবে? হয় তখন গরুর হাল কিন্তু নাঙ্গলওয়ালা হাল, হয় কান্দর যা হাল ভাই, আর নাহলে মাদ্রাসায় পড়তে হবে, স্কুলে তোকে পড়াবো না। আর আল্লাহ কবুল করছে আমাকে, এই জন্য ওই ভাষায় কথা বলতেছে। আমি এক বছর মাদ্রাসাও যাই নাই, স্কুলও যাইনি, আমি যাই নাই, বাড়িতে ছিলাম, কোনো জায়গায় যাই। এরকম বাচ্চা বাচ্চা অনেক আছে জেদ ধরে মাদ্রাসায় যাবো না, আছে না এরকম আছে না? হ্যাঁ, তো যাই হোক, আমিও এরকম জেদ ধরছিলাম। পরে চিন্তা ভাবনা করলাম যে সব ভাইগুলো পড়তেছে, আমি যদি না পড়ি আমাকে যদি এই হাল ভাইবা লাগে তাহলে এটা আমার লস, লেখাপড়া থেকে বঞ্চিত হইলাম। তখন আমি শর্ত দিলাম যে ভালো একটা মাদ্রাসায় যদি নিগাই দেন আমাকে, যে মাদ্রাসা ভালো, বড় মাদ্রাসা হইতে হবে, ছোট মাদ্রাসায় পড়বো না। তখন আমাকে বগুড়া জামিলে নিগাই দিল। যাক আল্লাহ, এই তখন থেকে পড়া শুরু হয়েছে। উনিশশো একানব্বই সালে ফারেক হইলাম, লেখাপড়া শেষ করে বাড়িতে আসি, দুই বছর ব্যবসা বাণিজ্য করছি। যে কোনো কারণবশত একটু দূরত্ব তৈরি হয়েছে। চুরানব্বই সালে ওই মাদ্রাসা করছি, মোহাম্মদপুর মাদ্রাসা, যেটা এই হুজুরে বললো। এই মাদ্রাসা পড়তে যাইয়া আমি বারোটা বছর বাড়িতে যাই নাই। কয় বছর?
বারো বছর ঈদ, দুইটা ঈদ ওই মাদ্রাসায় করছি। ছাত্র শিক্ষক বাড়ি যেত, আমি ওই মাদ্রাসায় থাকতাম। হ্যাঁ, আমার জীবনে এমনও আছে কুরবানির ঈদ, একটা ঈদে আমি কুরবানির মাংস পর্যন্ত কেউ দাওয়াতও দেয় নাই, বাড়ি থেকে আমার মা অসুস্থ ছিল পাঠায়ও নেই, আমি খাইও নেই। তা আমি কি আমি কি মারা গেছি? মারা যায়নি। এটা আল্লাহ আমাকে পরীক্ষা করছে, দেখি তো তোমার আমি এবার কুরবানির মাংস না খাওয়াই রাখবো, তুমি আমার আমাকে ভুলেছো নাকি? কিন্তু আল্লাহকে তো আমি ভুলি নেই। যাক, এই পর্যন্ত এটা আসলে আল্লাহ এই পর্যন্ত আমাকে নিয়ে আসছে, আপনাদের দোয়া ছিল, ভালোবাসা ছিল। হ্যাঁ, আমি চাই বাকি জীবনটা যেন এইভাবে থাকতে পারি আপনাদেরকে নিয়ে, দোয়া করি আমি, আল্লাহ আমাকে যেন কবুল করে। যাক, এখন বিষয়টা হচ্ছে যে সমস্ত গার্জিয়ানদের, টাকাওয়ালা গার্জিয়ান কিছু আধুনিক হয়েছে, ছেলে মেয়েকে ভালো চাকচিগোলা স্কুল দেখে, চাকচিগোলা মাদ্রাসা দেখে, হ্যাঁ, বিল্ডিং ভালো কোথায়, খাওয়া ভালো কোথায়, পড়া আছে কিনা, লেখা আছে কিনা, হ্যাঁ, এগুলো কিন্তু দেখে না। আমাদের এই টিনের ছেলের ঘর মনে করে কি যে এগুলো পড়াবো, আমার ছেলে এগুলো মাটি পড়বে। আরে বাবা, মাটি পড়ো না, এই মাটি দিয়ে তো তৈরি, এই মাটিকে ঘৃণা করতেছো। আমরা বিল্ডিং করতে পারি নাই, হয়তো এখানে পয়সা কড়ির ব্যাপার আছে, অর্থের ব্যাপার আছে, এই জন্য পারি নাই, কিন্তু আমরা লেখাপড়া কিন্তু কমতি করি না। আমাদের শিক্ষকগুলো আপনারা এখানে দেখেন যেভাবে সময় দেয়, ক্লাসে থাকে, পড়ায়, বিরক্ত হয় না। আমার তো মনে হয় যে এত গুরুত্ব সহকারে খুব কম প্রতিষ্ঠান আছে যে লেখাপড়া করানো হয়। আপনারা খালি একটু ত্যাগ স্বীকার করেন যে মাঝিয়াতে পড়ো, কি করো, মাঝিয়াতে পড়ো, সমস্যা নাই। দেখবেন এই বাচ্চারা ক্লাস ফাইভ পর্যন্ত পড়ার পরে এরা ভালো ভালো ভার্সিটির চান্স পাবে, মেডিকেলে চান্স পাবে, ইঞ্জিনিয়ারিং এ চান্স পাবে, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। এই নুরানি মাদ্রাসার ছাত্র প্রায় পাঁচ ছয় জন ছেলে মেয়ে আছে মেডিকেলে পড়ে, এই নুরানি মাদ্রাসার ছাত্র ঢাকা বুয়েটে পড়ে, এই নুরানি মাদ্রাসার ছাত্র ঢাকা ভার্সিটিতে পড়ে, এই নুরানি মাদ্রাসার ছাত্র বড় বড় ইউনিভার্সিটিতে পড়ে। এবং এদের রোল আমি শুনেছি কাহারোলে যে সমস্ত জায়গায় পড়ে এক থেকে দশের মধ্যে এদের রোল থাকে। তাহলে আমরা যদি খারাপ পড়াইতাম তাহলে তো এই সমস্ত জায়গায় এরা যাইতে পারতো না। আমরা চাচ্ছি কি জানেন, আমাকে অনেক হুজুরা বলে, হুজুর আপনি খালি নুরানি নিয়ে পড়ে আছেন, আপনি একটা বড় মাদ্রাসা করেন। আমি বললাম যে ভাই শুনেন, এই বীজ তৈরি করা কিন্তু সবাই পারে না। ভালো বীজ হইলে ভালো ফল হয়, হয় কি না বলেন? আমরা ভাই বীজ তৈরি করে দিই, এবং আপনারা চাষ করে কি করবেন করেন। এই বীজটা আমরা, এই যে শুরুটা আমরা এই হাতের লেখা পড়া প্রতি মনোযোগী, আরো আনুষঙ্গিক বিষয়, এগুলো আমরা ঠিক করে দেওয়ার দেই, বড়রা বড় করবে। এই কাজটা কিন্তু সবাই ভাই করে না। প্রাইমারিতে মাস্টারদেরকে কম বেতন দেয় সরকার, যাই দেখেন লেখাপড়া নাই, গল্প করে, চা খায়, মাথার উকুন বাসে, সোয়া।
পড়েছে না খেলাতে কোনো খবর টবর নেই। এই কাজটা আমরা করে দিই, বীজটা আমরা ভালো বীজ তৈরি করে দিই। তা যাক, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করছে, যারা আসে নাই তাদেরকেও কবুল করুক। আর এই পুরস্কার, এই যে খেলাধুলা হয়েছে, এখানে অনেক বাচ্চারা তোমরা জিতিছো, ওয়ান টু থ্রি, অনেকে হারিয়ে গেছো। এখন যারা হারিয়ে গেছো, তোমরা যদি মনে করো যে আমি হারিয়ে গেছি, এখানে কেউ হারে নাই, সবাই জিতেছে। কি সবাই কি করছে? পুরস্কার পাইলাম না, এর মানে কি আমি হারিয়ে গেছি? না, যে পুরস্কার পাইছে ও আবার আগামী বছর দেখবে যে হারিয়ে যাবে। যে হারিয়ে গেছো আগামী বছর দেখবে তুমি আবার পুরস্কার পাবা। এই জন্য চেষ্টা থাকবো যে এইবার পাইলাম না পাইলাম না, কিন্তু আগামীবার আমি পুরস্কার নিবই। কি করব? পুরস্কার নেব। আর যে পাইছে অত অত খুশিতে দেখবা যে এই বছর ওর খেলাধুলা সব ভুলে যাবে। আর যে হারছে ও তো খেলাবে, এইবার এখন থেকে আবার ভালো করে খেলাবে, খেলায় খেলে আগামীবার জন্য আমি ফার্স্ট হই সেকেন্ড হই এই চেষ্টা করবে। আর যে এই পুরস্কারটা পাবে দেখবা যে অনেকে আগামীবার পুরস্কারে পাবে না। এই জন্য সবাই আমরা জিতেছি, সবাই আমরা পুরস্কার পাইছি। কি বলো? হ্যাঁ, যে খেলা জানতাম না সেই খেলা খেলতে শিখছি, এইটাও তো একটা পুরস্কার। খেলতে শিখলাম, যে দৌড়াইতে শিখলাম, এটা একটা পুরস্কার না? এটা একটা অভিজ্ঞতা না? এই অভিজ্ঞতাটা নিলাম, এটাও একটা পুরস্কার। এই জন্য সবাইকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কি করুক, এই মানে কোরআন ও হাদিস শিখবার তৌফিক দোক এবং পাশাপাশি জাগতিক জ্ঞানও শিখার তৌফিক দোক। আর একটা সুখবর দেই, আমার মেয়ে এখানে দুইটা মেয়ে দুইটা এই জায়গায় পড়ছে। বড় মেয়েটা আমার ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছে, পরে গার্লসে পড়াইছি, গার্লস থেকে রংপুর কেন্টে পড়াইছি। এইবার মেডিকেলে পরীক্ষা দিয়ে ওই যে রংপুর মেডিকেলে চান্স হয়েছে। আল্লাহ দিলে চার পাঁচ বছর যদি আল্লাহ সুস্থ রাখে, ভালোভাবে পড়তে পারে, ডাক্তার হবে। হ্যাঁ, আমি বেটিকে বলছি, শুনো, তুমি তো ডাক্তার আইজ হোক কাইল হোক হবা, এই কাহারোলের মানুষকে কিন্তু তুমি ভুলে যাইও না। এরা যদি বিপদে আপদে তোমার কাছে যায় চিকিৎসার জন্য, তুমি আবার এদেরকে একটু যত্ন সহকারে অন্তত ট্রিটমেন্টটা দেওয়ার চেষ্টা করবা। আমি বাঁচবো মরবো কখন বলা যাবে না, বয়স হয়েছে, তুমি আবার এদেরকে ভুলিও না। এই জন্য আপনাদের ছেলেরাও কি হোক, সবাই ডাক্তার হোক, সবাই ইঞ্জিনিয়ার হোক, সবাই মুফতি সাহেব হোক, আলেম হোক, হাফেজ হোক, কারি হোক, এটা আমরা চাই। আর আরেকটা সুখবর দিতে যাচ্ছি আপনাদেরকে, এই যেই মাদ্রাসায় ওই হুজুরকে নিয়ে এসেছিলাম মোহাম্মদপুর, ওই মাদ্রাসাটা আমরা এবার রমজানের পরে আবাসিক চালু করতেছি। হেফজখানা, আবাসিক নাজরা, আবাসিক মক্তব চালু করব। সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সবকিছুর মানে কার্যক্রম শুরু হবে কয়েকদিনের মধ্যে। যদি আপনাদের ছেলে মেয়েকে কেউ মুফতি হাফেজ বানাইতে চান, তাহলে আগামীতে আপনাদেরকে বাইরে আর কোনো মাদ্রাসা খুঁজতে হবে না ইনশাল্লাহ। আপনারা এ আমাদেরই আর একটা মাদ্রাসা মানে চুরানব্বই সালের বন্ধ ছিল, ওটা চালু হবে। হ্যাঁ, আমরা বাইরে আমি দেখছি আমাদের মাদ্রাসায় আমাদের ছাত্ররা বিভিন্ন জায়গায় যায়, এই ঝরি পড়ে, কেন যেন ছেলেগুলো ধরে রাখতে পারে না। আমরা তৈরি করি ঠিকই, ধরে রাখতে পারে না। এটার কারণটা আমি খুঁজে পাই না। তা যাক, আমরাই এখন এটা উদ্যোগ নিছি যে ভবিষ্যতে যারা হাফেজ বানাবেন, কারি বানাবেন, মুফতি বানাবেন, মুহাদ্দিস বানাবেন, আলেম বানাবেন, এই তাদের জন্য একটা আবাসিক ব্যবস্থা আমরা করতেছি, যেন আপনারা পড়াইতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কি করুক, কবুল করুক এবং পুরস্কার নিব, নিয়ে ইনশাল্লাহ বাড়ি যাব। আমি একটু আগে আগে আপনাদের কাছ থেকে ছুটি নিচ্ছি, আমি একটু কাজে যাব।